আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশের একজন বিখ্যাত টিকটকার বলতে পারেন, যে কিনা এর আগেও অনেকগুলো অনেক ধরনের কাজ করে সমালোচনায় এসেছিল। এখন মানুষ তাকে ভাইরাল ব্যক্তি কিংবা ভাই হিসাবে চিনে। সে কে, কি তার পরিচয়, কি নাম, সেগুলো আপনারা আমার থেকে ভালো জানেন। তবে সে মাঝে মধ্যে এমন এমন কিছু কাজ করে ফেলে যেগুলো কাজের ধারা তাকে সমালোচনায় আসতে হয়। ইতিমধ্যেই সে একটা গাড়ি ক্রয় করেছে বলে শোরুমের মধ্যেই বেশ কয়েকটা ভিডিও করেছিল। তারপর মানুষ যখন এইটা নিয়ে সমালোচনা শুরু করলো, যে বলল যে কেউ যদি শোরুমে যায় তার মিলিয়নের টিকটক ফলোয়ার এসেই দেখায় তাহলে তাকে ফ্রিতে ভিডিও করতে দেয়। যখন মানুষ তার এই চাল বুঝে ফেললো, তখন শোরুম কর্তৃপক্ষের হাতে পায়ে ধইরা সেই গাড়িটা কোনো রকম শোরুমের বাইরে আনার ব্যবস্থা করলো। বাইরে আনার পর সেখানে আবারও সেই ভিডিও বানানো শুরু করলো। আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝাতে চাই সেটাই বোঝাই যে আমাদের দিন দিন মানুষের মস্তিষ্ক কোন দিকে যাচ্ছে একবার চিন্তা করুন। এখন মানুষ পড়ালেখা বাদ দিয়ে টিকটকের দিকে বেশি মনোযোগী হচ্ছে, কারণ টিকটকাররা মাসে 10 লক্ষ 20 লক্ষ টাকা কামাচ্ছে, যেটা কিনা একজন মেধাবী ছাত্র পড়ালেখা করে তারপর 20-25 বছর পর তার মান্থলি ইনকাম হয় মাত্র 30 থেকে 40 হাজার টাকা। সেখানে হরহামেশাই টিকটকাররা 2 থেকে 3 লক্ষ টাকা মাসে পাগলামি ছাগলামি করে কামায়। মূলত সত্যিই কি কামায়? না, সত্যি এমনটা না। আপনারা যদি আমাদের বাংলাদেশের ইউটিউবের RPM CPM হিসাব করেন তাহলে দেখতে পাবেন যে বাংলাদেশে ডলার খুব কম দেওয়া হয়, ভিউ অনুযায়ী ডলার খুব কম দেওয়া হয়। আর তাছাড়া টিকটকে এখনও পর্যন্ত বাংলাদেশে মনিটাইজেশন অ্যাভেলেবল হয় নাই। দেখেন, এগুলো চিন্তা করলে আপনি বুঝতে পারবেন যে টিকটকাররা আমাদেরকে মান্থলি যে ইনকামের লিস্টটা দেখায় সেগুলো ভুয়া, সেগুলো মিথ্যা। তারা শুধু আলোচনায় এবং সমালোচনায় আসার জন্য এগুলো দেখায়, কারণ তারা যদি সমালোচনায় একবার আসতে পারে মানুষ তাকে নিয়ে খোঁজাখুঁজি করবে, রিসার্চ করবে, তারপর তার ভিডিওগুলো দেখবে, এইভাবে সে আরও বেশি ভিউ কামাতে পারবে। নিজের মেধাকে সবসময় সঠিক কাজে লাগান আর সৎ পথে পরিশ্রম করেন, ইনশাআল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার অল্প রুজিতেই অতি বরকত দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। হুটহাট কারো পিছিয়ে লেগে পড়বেন না, হুটহাট কারো সফলতা দেখে একদম লাফ মেরে তার পিছনে লেগে পড়বেন না কিংবা তাকে ফলো করা শুরু করবেন না, কারণ অনলাইনে যা আছে তার মধ্য থেকে 100% থেকে মাত্র 4% সত্য, আর বাকি 96%ই মিথ্যা। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।